দু হাজার এগারো প্রিমিও, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ফুল অকটেন গাড়ি, অকটেন ড্রাইভ, এখনও সিএনজি করা হয়নি বাংলাদেশে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফার্স্টে তো লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমার আমার লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর, শ্যামলী ring road, Suchana community centre পিছনে, হাজি চিনিমা রোড।
হ্যাঁ, হাজি চিনু মিয়া রোড।
জি,
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নিতে পারবেন।
সেভ করে জি।
আচ্ছা, আজকে কি কালেকশন থাকছে ভাইয়া?
আজকে আমি একটা প্রিমিও দেখাবো, দুই হাজার এগারো মডেল, ঠিক আছে?
দুই হাজার এগারোর প্রিমিও,
হ্যাঁ, দুই হাজার এগারো প্রিমিও, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ফুল অকটেন গাড়ি, অকটেন ড্রাইভ, এখনও সিএনজি করা হয়নি বাংলাদেশে।
এখনো সিএনজি করা হয় নাই, মানে টোটালি আপনার তেলে চলছে এটা।
হয়নি না। হ্যাঁ, টোটালি তেলে আছে, জাপান থেকে এখনও তেলে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর গাড়ির সাথে যা আছে সব অরিজিনাল আছে, ঠিক আছে? হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ
মানে এক কথা সবকিছু আপনার অরিজিনাল অবস্থাতে আছে না?
হ্যাঁ, এখন যে সব অরিজিনাল আছে, স্টিকার সেন্সরগুলো আছে।
এই সামনের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা অরিজিনাল না? এই যে স্টিকার পর্যন্ত দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহ,
গাড়িটা খুবই ফ্রেশ, গাড়ির সাথে ব্যাকলাইট, হেডলাইট যা আছে সব জাপানের, ঠিক আছে? ভদ্রলোক ইউজ করা হয়েছে,
একদমই জাপানিজ কন্ডিশন অবস্থাতে আছে না এটা? মার্সেল।
যা আছে আমি এখনো কিছু করা হয় না গাড়িটা এখনো, যেভাবে নিয়ে আসছি, কাগজ বুঝে নিয়ে আসছি সেভাবেই আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে অবস্থাতে নিয়ে আসেন ঠিক সেই অবস্থাতে আছে এটা।
জি না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না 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 না, কোনো অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, এটার মধ্যে কোনো এক্সট্রিম হিস্ট্রি কিছু আছে কিনা? কোনো খোলাটা কোনো কিছু নাই না? সবকিছুই অরিজিনাল অবস্থাতে আছে।
জি হ্যাঁ, চোদ্দ তো রেজিস্ট্রেশন, পেপারসটা নতুন করা আছে।
পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি। আচ্ছা আচ্ছা,
গাড়ির সাথে হেড হেডলাইটটা যা আছে জাপানি হেডলাইট গাড়ির সাথেই আছে এখনো। হ্যাঁ, দুইটাই আছে।
গাড়ির সাথেটা।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির ভিতরে এখনো অরিজিনাল কালার আছে, সেটাই।
আচ্ছা, মার্সেলটাও কিন্তু একদমই ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় সুপার কুল অবস্থাতে আছে।
হ্যাঁ, সুপার ফ্রেশ আছে। হ্যাঁ, চাকার কন্ডিশন যা আছে এখনো দেড় বছর বা এক বছর যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, চাকার কন্ডিশন কেমন অবস্থাতে আছে ভাই? তাই?
হ্যাঁ
আচ্ছা, এই টায়ার যে আছে মোটামুটি এক থেকে দেড় বছর যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যদি একটু লুকিং গ্লাস কি ভালো না অরিজিনাল না একবার?
হ্যাঁ, লুকিং গ্লাসটা ভালো আছে, ভিতরে ইন্টেরিয়র বেস কালার।
আচ্ছা,
হ্যাঁ
বেস কালার ইন্টেরিয়র। আচ্ছা, চমৎকার অবস্থাতে কিন্তু আছে। সিট কভার কি এটা বিস্কিট কালার নাকি? হ্যাঁ, বেস কালার।
হ্যাঁ, বিস্কিট কালার, এটাও বেস কালার, এটার সাথে এটা ম্যাচিং করে দিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, অসম্ভব সুন্দর কিন্তু। আচ্ছা, এটা সাইড ডোরের সাইড যে আপনার বর্ডারগুলো আছে এগুলো একটু দেখে দিচ্ছি, এগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন টোটালি ভাবে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, পিছনের সিটটা যদি আমরা একটু দেখি, পিছনের সিটটা যদি আমরা দেখি তাহলে কিন্তু আরো ক্লিয়ার হতে পারবেন আপনারা। আচ্ছা, একটু ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা একটু দেখি এখন,
ফুললি ফ্রেশ, এখনো তেলেই আছে, জাপান থেকে বাংলাদেশ এখনো তেল।
মানে যেহেতু তেলে চলছে গাড়ি, এটা তার বলার কিছু থাকে না আর কি, ঠিক আছে।
হ্যাঁ, মাইলেজটা খুব কম আছে, মাইলেজটা পঁচাত্তর হাজার আছে।
পঁচাত্তর হাজার,
হ্যাঁ, বাংলাদেশে আসছি আপনার চল্লিশ পাঁচচল্লিশে আসছে, আসছে।
চল্লিশ পঁয়তাল্লিশে আসছে বাংলাদেশে, আর বাকিটা কি বাংলাদেশে চলছে?
হ্যাঁ, ওই ওই ভদ্রলোক ইউজ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডান পাশে দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে, এখন দেখাচ্ছি আর কি সামনের পার্টটা দেখে দিচ্ছি আবারও একটা বার আপনাদেরকে। স্টিয়ারিংটা হচ্ছে মনিটর পুশ স্টার্ট এটা না?
পুশ স্টার্ট, হ্যাঁ, fully জি প্যাকেজ আর কি, জি সুপিরিয়র।
আচ্ছা, push start, okay, জি সুপিরিয়র।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা আজকের প্রাইস দিয়েছি আমি বাইশ লাখ পঁচাশি। হ্যাঁ, একটু কম বেশি পঁচাশি হাজার।
বাইশ লক্ষ পঁচাশি।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কমবে, বাট এটা ঈদের একটা অফার আছে, ঠিক আছে?
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দাম কমবে একটু। হুম,
যে গাড়িটা নিবে সে আমি তার জন্য ছয় মাসে তিনটা সার্ভিস দিব।
আচ্ছা, ঈদের আগে যে গাড়িটা নিবে ছয় মাসে তিনটা সার্ভিস ফ্রি দিবেন আপনি, সম্পূর্ণ ফ্রি এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রি, এটা আমার তরফ থেকে এটা আমি ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা।